Blue flavor.
Blue flavour. Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে সকাল 7টা, আর আমি মামামের টিফিনটা গোছাচ্ছি। আর মামামকে এখনও ডাকিনি, কারণ মামাম কালকে রাত্রিবেলা একটু দেরি করে শুয়েছিল, তো সকালবেলা যতটা আর কি ওকে ঘুমাতে দেওয়া যায় ততটাই ভালো। কিন্তু মামামের স্কুল এখন 7:55 থেকে শুরু হচ্ছে। এই গরমের জন্য ওদের স্কুলের টাইমিংটা চেঞ্জ হয়ে গেছে। আগে ওদের 11টায় স্কুল শুরু হতো, তো আমার খুব একটা অসুবিধা হতো না, কারণ মাম্মামকে ভালো করে ঘুমাতেও দিতে পারতাম আর সব কিছু কাজ কমপ্লিট করে আমি স্কুলে এসে বসে থাকতে পারতাম। কিন্তু এখন তো আর সেটা হবে না, ওই জন্য মাম্মামকে স্কুলে দিয়ে আমি আর ওর পাপা বাড়ি চলে এসেছি। এসে ওর পাপাকে চা করে দিলাম, ওর পাপা চা খাচ্ছে, আর আমি এদিকে রুটি আর ফুলকপি তরকারিটা করে নিলাম। তো দেখো রুটিগুলো কি সুন্দর ফুলছে। তো সকালবেলা রুটি করলে মামামকেও আমি একটা রুটি খেতে দিই। মামাম দুধ রুটিটা খুব ভালোবাসে খেতে। আসলে মামামের খাওয়া যে এটা পছন্দ করে না বা ওটা পছন্দ করে এরকম কোনো ব্যাপার নেই, ওকে যেটাই দেবে ও সেটাই খেয়ে নেবে, কিন্তু একটু টাইম নিয়ে খাবে, মানে সহজে কোনো কিছুই ও খেতে চাইবে না। তো যাই হোক, রুটিগুলো করে তারপরে আবার মামামকে আনতে যেতে হবে। তো তোমাদের দাদার আজকে মিটিং আছে, তো ও বললো যে ও আর যেতে পারবে না, ওই জন্য আর কি লাস্ট মোমেন্টে আমাকেই বললো যে তুমি চলে যাও, তাড়াতাড়ি বেরিয়ে যাও। আর এমনি সকালবেলা যাওয়ার সময় হয়তো ও দিয়ে আসতে পারবে যদি সকালে স্কুল হয়, কিন্তু পরে আসার সময় রোজ ওর পক্ষে আর যাওয়া সম্ভব হবে না, কারণ ওরও তো কাজ আছে। তো আমি বাড়ির থেকে অটো করে চলে এসেছি একদম আমাদের চাপাডালি মোড়ে। আর এইখানটায় দেখো কি ভিড় থাকে, আর এখানে প্রচুর অটো দাঁড়িয়ে থাকে। তো এখান থেকে আমাদের মামামের স্কুল হচ্ছে বামুনমুড়া, তো বামুনমুড়ার অটোটা অনেক দূরে দাঁড়ায়, তো অনেকটা হেঁটে হেঁটে অটোতে উঠতে হয়। তো দেখো এখন স্কুলের সামনে চলে এসেছে, আর এইখানে দেখো শুরু হয়ে গেছে মায়েদের রেস। আর এই যে এইদিকে বাচ্চাদের সব স্লিপ ক্লিপগুলো আছে, এগুলো তো জানো না এত রোদ পড়ে মাম্মাম চড়তেই পারে না। তো এই যে এইখানটা স্কুলের যে মোড়টা, এইখানটাতে মনে হয় অন্তত আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম জানো আগের দিন। তো ওই জন্য বাড়ি আসতে অনেকটা দেরি হয়ে গেল। তো বাড়ি এসে আর বেশি কিছু রান্না বান্না করতে পারিনি, যা হোক সামান্য একটু সিদ্ধ ভাত আর একটুখানি ডাল করে ছেড়ে দিয়েছি, কারণ এত দেরি হয়ে গেছে। তারপরে মামামকে সকাল সকাল খাওয়াতে হবে। তো স্নান টান সেরে এখন এই জামা কাপড়গুলো সব ভাঁজ করে রাখলাম। জামা কাপড়গুলো কালকে বাইরে রোদে দেওয়া ছিল, তো সেগুলো ভাঁজ করে সব শোকেসের মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর এইখানে দেখো মাম্মাম কি করছে, মাম্মাম কোন ফাঁকে আমার সব সাজার জিনিস নিয়ে এখানে সাজুগুজু করতে বসে গেছে। চলো তো দেখি কেমন সাজছে। এই আর সাজে না, দেখি তাকাও আমার দিকে। এবার রেখে দাও, এবার রেখে দাও।
দেখি চোখটা উঁচু কর।
আর এখন বাজে সন্ধ্যে 7টা। আর মামামের বাবা বাড়ি আসার সময় দেখো নিয়ে এসছে একটা আইসক্রিম। আমাদের এখানে রেড কাউয়ের একটা আউটলেট হয়েছে, তো অনেক দিন ধরেই ভাবছি যে একটু আইসক্রিম খাবো আইসক্রিম খাবো, তো গিয়ে আর খাওয়া হচ্ছে না। তো মামামের বাবা আজকে আসার সময় আইসক্রিম নিয়ে চলে এসছে। তো আইসক্রিমটা দেখে মামাম তো খুব হ্যাপি, ব্লু কালারের আইসক্রিম, তো এটা নাকি ব্লু ফ্লেভার, মানে পাকুম বুড়ি একটা, দেখো খুঁটে খুঁটে চকো চিপসগুলো বেছে বেছে সব খেয়ে নিচ্ছে। আর আইসক্রিমটা আমার সাথে শেয়ার করবে না, এটা নাকি পাপা শুধু ওর জন্যই নিয়ে এসছে। তো আইসক্রিমটা খুব ভালো ছিল খেতে। এই যে দেখো তোমাদের দাদা আমাকে একটুখানি খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, খাওয়াতে গিয়ে ফোনেই লেগে গেল।
খাও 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 খাও, কেমন খেতে মা? কি ফ্লেভার?
Blue flavour.
Blue flavour. আরে বাবা,
জল।
তো মাম্মামকে আজকে একটুখানি ওর পাপার কাছে পড়াশোনা করতে দিয়েছি। আমার কাছে এখন একদম পড়াশোনা করতে বসতে চাইছে না। তো আজকে পাপাকে বললাম তুমি একটু দেখো তো যে তোমার কাছে পড়ে কি না। তো পড়ছিল মোটামুটি। আর এইদিকে দেখো সামনের বাড়িতে বিয়ে হচ্ছে, আর মাঝে মাঝে সানাই আর ব্যান্ড পার্টির আওয়াজে মামাম তো পড়তে একদমই চাইছে না। তারপরে আবার এখানে লাইটিংও দিয়েছে। তো আমরা ওই জন্য চলে আসলাম স্টার মলে। স্টার মলে অনেক দিন পরে আসলাম। তো এখানে গাড়ি রাখার জায়গা পাওয়া খুব দুষ্কর হয়ে যায়, কিন্তু আজকে না সহজেই গাড়ি রাখার জায়গাটা পাওয়া গেছে। তো যাই হোক স্টার মলে ঢুকলাম, কিন্তু একই জায়গায় কি রোজ রোজ আসতে ভালো লাগে বলো? ওই জন্য স্টার মলে একদম বেশিক্ষণ থাকলাম না। স্পেন্সারে কয়েকটা জিনিস নেওয়ার দরকার ছিল, সেই কটা নিয়ে মামামকে একটু মাছ দেখিয়ে, আর এই যে গেম জোনটা তো মামামের স্টার মলে মাস্ট বি যেতেই হবে। তো আজকে গেম জোনে আর এক্সট্রা করে কোনো খেলাও খেলেনি। আজকে গেম জোনটাও পুরো ফাঁকা, জানি না কেন স্টার মলটাও আজকে প্রচণ্ড ফাঁকা ছিল। এত ফাঁকা স্টার মল কোনোদিনও দেখা যায় না। তো আমরা এখন চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড়গুলো কালকে কাচা হয়েছে কালকে, কিন্তু সে মেলা আর হয়নি। তো ছাদে আমি একা একা আসতেও চাই না, তোমাদের দাদার হাতে ব্যথা, তো ওই জন্য তোমাদের দাদা বালতি নিয়ে একা একা আসতেও পারছে না। তো ওই জন্য দুজন একসাথে এখন এসে জামা কাপড়গুলো মেলা হলো।
তো বন্ধুরা আজকে মামামের স্কুল তো হয়ে গেল, কালকে আবার স্কুল ছুটি, আবার পরশু দিন স্কুল আছে। এইভাবে এখন চলবে, গরমটা যতদিন না কমবে ততদিন। না হলে 11টার সময় স্কুল হলে বাচ্চাগুলোর খুব কষ্ট হচ্ছিলো। যা রোদ উঠে যায় 11টার সময়, আর 1:30টার সময় ছুটি হয়। তারপরে বাড়ি এসে স্নান করিয়ে খাইয়ে প্রচণ্ড দেরি হয়ে যায়। আর কিছু কিছু বাচ্চা তো আরও অনেক দূর থেকে আসে, দত্তপুকুর থেকে আসে, বিরা থেকে আসে, এদিকে বিরাটি থেকে আসে, দমদম থেকে আসে।
আলোর দিকে চল, আলোর দিকে চল,
তো ওই বাচ্চাগুলোর তো খুব অসুবিধা হয়ে যায়।
দাঁড়া দাঁড়া,
তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখি তোমার নিচে পড়ে।
তোমাদের যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুকে এই ভিডিওটা দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করো। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, নিজের পরিবারকে নিয়ে সুখে থেকো, আবার পরে দেখা হবে।